অলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় নবীনবরণ অনুষ্ঠিত। কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রফিকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুরে 2017 সালে ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসাটি প্রতিষ্ঠা লাভ করে। এটি উলিপুর রাজারহাট রোডে সাব রেজিস্ট্রার অফিস সংলগ্ন এলাকায় অবস্থিত। নতুন বর্ষে শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে নবাগত শিক্ষার্থীদের ভর্তি ও নবীনবরণ অনুষ্ঠান আজ 11ই জানুয়ারি শনিবার সকাল 10টায় মাদ্রাসার অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। নবীনবরণ অনুষ্ঠান মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও আপুয়ারখাতা মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল হাইয়ের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের কর্মকর্তা সহ অভিভাবকগণ। অলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসার পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, শুধু অলিপুর নয়, সারা বাংলাদেশে অলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা নামে সারা বাংলাদেশে শাখা প্রশাখা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। শিক্ষক এবং শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। ইসলামের আলোকে সবাইকে চলার কথা বলেন। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন সানি, আয়েশা সিদ্দিকা ও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়।
আল হাফিজ উস্তাদ
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। I seek refuge in Allah from the curse Satan.
Bangladesh Dhaka Taka, Bharat New Delhi rupee, Pakistan Islamabad rupee, Sri Lanka Colombo rupee, Nepal Kathmandu rupee, Bhutan Thimphu Ngultrum.
Abu Bakr Siddique লিল ফাদিল।
সাল্লামকে পাঠালেন জেদ্দায়। তাহলে জেদ্দা এবং শ্রীলঙ্কা অনেক ডিফারেন্স। জেদ্দা মক্কা শরীফের কাছে, মদিনা শরীফের কাছে, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু অনেক দূরে। শ্রীলঙ্কা থেকে মক্কায় পৌঁছতে সেখানে নদী, খাল, পাহাড়, পর্বত পাড়ি দিয়ে যেতে হয়। তার মানে হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার সিংহলে পাঠালেন। কারণ কি? কারণ হচ্ছে একজন মানুষ সবকিছু যুদ্ধের মাধ্যমে, ত্যাগ মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে তার গন্তব্যে পৌঁছতে হবে। এটা হচ্ছে আল্লাহর দেওয়া শিক্ষা। কিন্তু আজকে আমরা অনেকে ভয় পাই, মনে করি এটা সম্ভব না, এটা হয়তো করা যাবে না। কিন্তু অলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা সেরকম একটি প্ল্যাটফর্মে মানুষদেরকে দেখিয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে এই উলিপুরবাসীকে দেখিয়ে দিচ্ছেন যে শুধুমাত্র একজন মানুষকে দিয়ে বাড়িতে সেকশন পরিচালনা।
توفنا مسلما وألحقنا بالصالحين وألحقنا بالصديقين.